পাঁচটি বড় কারণের জন্য ধোনির মাঠে কলকাতা নাইট রাইডার্স দল দীর্ঘ দশ বছর পর ফির থেকে চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআর দল দীর্ঘ দশ বছর পর চেন্নাইয়ের মাঠে কলকাতা নাইট রাইডার্স দল চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে শ্রেয়স আয়ারের ক্যাপ্টেনে কেকেআর দল তৃতীয়বারের মতো ট্রফি তুলল, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল পাঁচটি বড় কারণের জন্য হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে হারিয়ে দিয়েছে। যেখানে আমরা ওই পাঁচটি বড় কারণের কথা করব, কিসের কারণে কেকেআর দল এই হায়দ্রাবাদের দলকে খুব সহজে হারিয়ে দিয়েছে। যেখানে আঠারো দশমিক তিন বলেই অল আউট করে দিয়েছে কেকেআর দল মাত্র একশো তেরো রানে হায়দ্রাবাদের দলকে। জবাবে কলকাতা নাইট রাইডার্স দল এই রানটি মাত্র দশ ওভারে চেজ করে নিল। কিন্তু কলকাতা নাইট রাইডার্স দল ফাইনাল ম্যাচটিতে কী এমন প্ল্যান করেছিল যে তারা খুব সহজেই হায়দ্রাবাদের দলকে হারিয়ে দিয়েছে। এর মধ্যেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে গৌতম গম্ভীর পর্দা ফাঁস করে দিয়েছে তারা ফাইনালের জন্য কেমন প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন, যেখানে ট্র্যাভিস হেড ও অভিষেক শর্মার মতো দুর্ধর্ষ মারাত্মক ওপেনার ব্যাটসম্যানগুলিকে কিভাবে নিজের কাবুতে রাখতে পারল কেকেআর দল, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে পাঁচটি বড় কারণের কথা বললে এই ম্যাচটিতে, যেখানে মিচেল স্টার্কের দুর্দান্ত বোলিং স্পেল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে তিনি দুর্দান্ত বোলিং করেছেন, যেভাবে তিনি ফার্স্ট ওভারে অভিষেক শর্মাকে আউট নিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটারদেরকে ব্যাকফুটে ঠেলে দেয়। একের পর এক উইকেট নেওয়ার জন্য এই হায়দ্রাবাদের দল তাদের টপ অর্ডার ভাঙতে বাধ্য হয়েছে। যেখানে অভিষেক শর্মাকে প্রথম ওভারে আউট নেওয়ার পর রাহুল ত্রিপাঠীকে আউট নিয়ে হায়দ্রাবাদের টপ অর্ডারকে পুরোপুরিভাবে ভেঙে দিয়েছে এই মিচেল স্টার্ক। এবং দু নম্বরে যেটা বড় কারণ রয়েছে সেটা থাকছে রাসেলের দুর্দান্ত বোলিং, যেখানে মিচেল স্টার্ক শুরুটা ভালো করলেও আন্দ্রে রাসেল শেষটা অনেক ভালো করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে প্রথম দিকে মিচেল স্টার্ক দুর্দান্ত বোলিং করেছে ও তার পাশাপাশি আন্দ্রে রাসেল লাস্টের ওভারগুলিতে দুর্দান্ত বোলিং করেছেন। এই ছিল দুইটি বড় কারণ। ও তার পাশাপাশি তিন নম্বর বড় কারণটি জানা যাক, যেখানে তিন নম্বর বড় কারণ হচ্ছে দুর্দান্ত ফিল্ডিং। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কেকেআরের দলের ফিল্ডাররা হায়দ্রাবাদের বিপক্ষে দুর্দান্ত ফিল্ডিং করেছেন, যেখানে দুর্দান্ত ফিল্ডিংয়ের কারণে কেকেআর দল খুব সহজেই এই হায়দ্রাবাদের দলকে হারিয়েছে। চার নম্বর বড় কারণ, যেখানে কেকেআর ক্যাপ্টেন শ্রেয়স আয়ারের দুর্দান্ত নেতৃত্ব দেখা গেল। হ্যাঁ ফ্রেন্ডস, যেভাবে এই শ্রেয়স আয়ার আইপিএল দু হাজার চব্বিশে কলকাতা নাইট রাইডার্স দলের হয়ে নেতৃত্ব দিয়েছেন তা দেখে বিশেষজ্ঞরা অবাক রয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শ্রেয়স আয়ারের ক্যাপ্টেনে কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছে। যেভাবে তিনি বোলিং বদলিয়েছে ও তার পাশাপাশি ব্যাটিং অর্ডারে দুর্দান্ত চেঞ্জ করে এক আলাদাই দল গঠন করেছে আইপিএল দু হাজার চব্বিশে এই শ্রেয়স আয়ার, যেখানে দুর্দান্ত একাদশ নামাচ্ছেন প্রত্যেকটি ম্যাচে এই শ্রেয়স। তার জন্য আইপিএল দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হওয়ার অনেকটা ক্রেডিট পাবে এই শ্রেয়স আয়ার। যেখানে আপনারা নিশ্চয়ই দেখেছেন কিভাবে এই শ্রেয়স আয়ার ক্যাপ্টেন করেছে আইপিএল দু হাজার চব্বিশের প্রত্যেকটি ম্যাচে। এবং লাস্ট যেই পাঁচ নম্বর বড় কারণটির জন্য কেকেআর দল চ্যাম্পিয়ন হলো, সেটা থাকছে ভেঙ্কটেশ আয়ারের দুর্দান্ত ব্যাটিং। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে একশো তেরো রানের ছোটো স্কোরকে টার্গেট করতে আরও সহজ করে দিল ভেঙ্কটেশ আয়ার, যেখানে চব্বিশ বলে ছাপ্পান্ন রানের এক ঝড়ো ইনিংস খেলে মাত্র দশ ওভারে কেকেআর দলকে চেজ করিয়ে দিল এই ভেঙ্কটেশ আয়ার। তার জন্য পাঁচ নম্বর বড় কারণটি হচ্ছে ভেঙ্কটেশ আয়ারের দুর্দান্ত ব্যাটিং। এই ছিল পাঁচটি বড় কারণ। এই কারণে আইপিএল দু হাজার চব্বিশে হায়দ্রাবাদের দলকে লজ্জাজনকভাবে হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স দল।